হরে কৃষ্ণ। কর্মই ধর্ম, কর্ম ছাড়া কোনো মানুষ থাকতে পারে না। কারণ ভগবান নিজেই বলেছেন, নহি কশ্চিৎ ক্ষণমপি জাত তিষ্ঠন্তি অকর্মকে, কার্যতেই অবশ্য কর্ম সর্বপ্রকৃতির জয়গুণ। সকলকে কর্ম করতে হয়, কর্ম না করে কেউ ক্ষণকাল থাকতে পারে না, এমনকি দেহযাত্রা নির্বাহ করতে পারে না। তাই সকলকে কর্ম করতে হবে। এবং ভগবান বলেছেন, নিয়তম কুরু কর্ম ত্বম কর্ম যায় হই অকর্মণ শরীর যাত্রা চতে প্রসিদ্ধেত না কর্মকে। তুমি শাস্ত্রোক্ত কর্ম করো, কারণ কর্ম না করে দেহযাত্রা নির্বাহ করা যায় না। তো সে কর্মটা কিসের জন্য করব, কার জন্য করব, কাকে সংযুক্ত রেখে করব, সেটি ভগবান বলছেন শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগে নয় নম্বর শ্লোকে। যজ্ঞার্থ কর্মণা অন্যত্র লোকায়ম কর্মবন্ধনম তদর্থম কর্ম কৌন্তেয় মুক্ত সঙ্গ সমাচার। বিষ্ণুর প্রীতি সম্পাদন করার জন্য কর্ম করা উচিত, তা না হলে কর্মই এই জড়জগতে বন্ধনের কারণ। তাই হে কৌন্তেয়, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্যই কেবল তুমি তোমার কর্তব্য কর্ম অনুষ্ঠান করো। এভাবে তুমি সর্বদাই বন্ধন থেকে মুক্ত থাকতে পারবে। অর্থাৎ আমাদেরকে কর্ম করতে হবে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। যে কর্মটা ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য করা হয় না, সেই কর্মের বন্ধনে আমাদেরকে আবদ্ধ থাকতে হয়। সেই জন্য একজন বুদ্ধিমান ব্যক্তি সমস্ত কর্ম ভগবানকে সংযুক্ত রেখে, ভগবানের সাথে যুক্ত রেখে তাকে কর্ম করতে হয়। যজ্ঞার্থ কর্ম নয়, এখানে যজ্ঞ, যজ্ঞের জন্য কর্ম করা। ভগবান শ্রী বিষ্ণুর একটি নাম হচ্ছে যজ্ঞ, কারণ ভগবান সমস্ত কিছুর ভোক্তা এবং পরমেশ্বর। তাই ব্রাহ্মণ গ্রন্থে বলা হয়েছে যজ্ঞ বৈ বিষ্ণু, অর্থাৎ আমাদের কর্মটি করতে হবে যজ্ঞেশ্বর ভগবান শ্রী বিষ্ণুর সন্তুষ্টি বিধানের জন্য। আর আমরা যদি ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য কর্ম না করি, তাহলে সেই কর্মটি আমাদের এই জগতের বন্ধনের কারণ হবে। সেই জন্য যথার্থ বুদ্ধিমান এবং তত্ত্বজ্ঞ ব্যক্তি কেবলমাত্র ভগবানকে সন্তুষ্ট করার জন্য ভগবানের সাথে সংযুক্ত রেখে কর্ম করে। এমনকি শাস্ত্রোক্ত কর্মের ফলে মানুষ স্বর্গে যাবে বা উচ্চতর লোকে যাবে। এই জন্য ভগবান আজকের শ্লোকে এই কথাটি বলেছে, কর্ম না করার চেয়ে কর্ম করা শ্রেয় এবং স্বাভাবিক কর্মের চেয়ে শাস্ত্রোক্ত কর্ম শ্রেয়। শাস্ত্রোক্ত কর্মের চেয়ে ভগবানকে সংযুক্ত রেখে যে কর্মটি করা হয়, এটিকে অকাম কর্ম বলে, সেটি করা সর্বশ্রেয়। হরি বল, হরে কৃষ্ণ।